এই জন্য আল্লাহরের গোপনে একটু মনাজাত করে ওই যে বললাম দেড়টা দুইটা সবাই ঘুমাইছে ঘুম হয়ে গেছে একটু আল্লাহর এসব বলেন না আল্লাহ মেয়েটার বিয়ে হচ্ছে না পাঁচ বছর একটু আল্লাহরে বলেন আর আপনি দেখবেন আমি সত্যি বলছি আপনি ওইভাবে একটু দোয়া করেন মজা যদি না পান টাকা ফেরত আসলে মজা পাবেন সত্যি মজা পাবেন দেখেন আল্লাহ একটু দোয়া করেন মসজিদের সব মুসল্লি বের হয়ে গেছে ইমাম সাহেব খতিব সাহেব বের হয়ে গেছে মাগরিবের নামাজের কথার কথা হঠাৎ দেখেন কোনো মুসল্লি নেই এর একটা চলতেছে এসিগুলো মাত্র বন্ধ হইছে একটা ভাব আছে মসজিদের মধ্যে এখন হালকা হালকা লাইট জ্বলতেছে কিউ নাই মসজিদে ওই জামে একটু আল্লাহর কাছে জখের বাণী ছাইরা কান্না করেন না দেখেন মজা যদি না পান আপনি মজা পাবেন মা তালযাজাল মুতালযিজুনা বিমিসল খালওয়াব মুনাজাতিল্লাহি আযজা ওয়া জাল চুপি শারে আল্লাহকে ডাইকা ইমানদার যেই পরিমাণ মজা পায় কো এত সাধারণ বিষয় আর পায় না আল্লাহ আমাদের সকলকে ঘুপন ইবাদতে অবস্ত হওয়ার জন্য ঘুপনে যেন বেশি বেশি দোয়া করতে পারি আল্লাহ তৌফিক দান করুন আমিন পরবতে ইনশাআল্লাহ মুসলিমের বর্ণনা না আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরবাউ আলা আকু খুসিফু ফাইননাকুম লাইসা তাদউনা আসমা ওয়ালা গাইবা হে মানুষ তোমরা নিজেদের প্রতি সদয় হও আর আল্লাহকে যখন ডাকবা ইতো 24 ডাকো সমস্যা নাই কারণ তোমরা এমন রবকে ডাকো না যেই রব বধির যেই রব অনুপস্থিত এমন রবকে তোমরা ডাকো না তাহলে কাকে ডাকি নবী বললেন তোমরা এমন রবকে ডাকছো যেই রব সব কিছু শোনেন তারিবা অতি নিকটে থেকে সব কিছু । বহুয়া সুবহানাল্লাহ ওয়া হুয়া মা'akum নবী বলেন আর তিনি তো তোমাদের সাথে আছেন সুবহানাল্লাহ

একটা না জা ইউনাদী মোনাজাদ থেকে আর একটা না দা ইনাদি মোনাজাদ থেকে তো সাহাব আয়েগরাম নবীজিকে বলতেছে হুসুর রবকে আমাদের কাছে যে রবকে চুবে চুবে ডাকবো নাকি রব আমাদের থেকে দূরে যে জোরে জোরে ডাকবো আবার বোঝেন সাহাবা আয়েগরাম নবীরে বললেন হুসুর রবকে আমাদের কাছে যে চুপি সারে ডাকব রবকে আমাদের থেকে দূরে যে জোরে জোরে ডাকবো এই কথা সাহাবিরা নবীনে জিজ্ঞাসা করলেন আল্লাহ এই কথার জবাবে সূরা বাকারা 186 নম্বর আয়াত নাযিল করেছেন আল্লাহ কি বলে দেন ওয়া ইযা সআলাকা আপনার কাছে আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করে আপনি বলবেন আমি আল্লাহ ক্বരീব একদম কাছে আছি আমি নিকটে আছি উজীবু দা'ওয়াতাদ দাঈ আহ্বানকারীর আহ্বান করা মাত্রই আমি তার আহ্বানে সারা দিয়ে দিই সুবহান আল্লাহ এই যে আমি আপনি দোয়া করতেছি আল্লাহ মাফ করেন আল্লাহ বলে আহ্বানকারীর আহ্বান করা মাত্রই আমি তার আহ্বানে সারা দিই অতএব বলেন সবাই অতএব তারাও যেন আমার আহ্বানে সাড়া দেয় আল্লাহ কি বলতেছে আহ্বানকারীর আহ্বানে আমি সারা দিই পরে বলতেছে ফাল্লাস্তাজিবু অতএব তারাও যেন আমার আহ্বানে সারা দেন হাইয়া আল্লাহ সালাহ আলাল আল্লাহ ফালাহ আহ্বানে সারা দেননি আল্লাহ আমাদের সকলকে রবের আহ্বানেও যেন আমরা অন্তত পাঁচ বেলা আমরা রবের আহ্বানে সারা দিয়ে মসজিদে যেন উপস্থিত হতে পারি আল্লাহ তো ফিক দান করে তাহলে বলেন রব কি করিব না বাইদ বলেন করিব বলেন রব কি করিব না বাইদ বলেন অতি নিকটে অতি নিকটে তাহলে গোপন এবাদতে অভ্যস্ত হওয়ার তিন নাম্বার উপায় গোপনে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা আমরা এই এবাদতটা করব আল্লাহ তো ফিক দান করেন গোপনে এবাদতে অভ্যস্ত হওয়ার চার নাম্বার উপায় বলেন গোপনে বেশি বেশি জিকির করা গোপনে বেশি বেশি কি করা গোপনে জিকির করার শ্রেষ্ঠ একটা জিকির আছে বলেন আমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ